এবার কলকাতার রবিনসন স্ট্রিটের ছায়া হাওড়ার দাসনগরে। দিনের পর দিন মায়ের পচা গলা দেহ আগলে ছেলে। হাওড়ার দাসনগরে বালিটিকুড়ির ঘটনা। রবিবার দোতলা বাড়ির একতলায় বন্ধ ঘর থেকে উদ্ধার হয় প্রৌঢ়ার পচা ধরা মৃতদেহ। ওই বাড়িতে মায়ের মৃতদেহ আগলে ছিলেন তার বছর তিরিশের ছেলে। রবিবার সন্ধ্যা ওই ঘটনা জানাজানি হয়। দাসনগর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করেছে। অন্তত পাঁচ দিন আগে ওই মহিলা মারা গিয়েছেন বলে পুলিশের অনুমান। জানা গিয়েছে মৃত ওই মহিলার নাম রাসমণি নন্দী, বয়স পঁয়ষট্টি। তার একমাত্র ছেলে সুরাজ নন্দীর সঙ্গে তিনি ওই দোতলা বাড়িতে থাকতেন। জানা গিয়েছে রবিবার সকাল থেকে বালিটিকুড়ির জেলেপাড়ায় ওই বাড়ির আশেপাশে পচা গন্ধ বেরোতে থাকে। প্রতিবেশীদের মধ্যে তখন থেকে সন্দেহ বাড়ে। ওই বাড়ির চারদিকে অনেক মাছি উঠতে দেখা যাচ্ছিল কয়েকদিন ধরে। এদিকে বাড়ির দরজা জানলাও ভেতর থেকে বন্ধ হয়। প্রতিবেশীরাই রাসমণি দেবীর আত্মীয়দের খবর দেন। দাসনগর থানাতেও বিষয়টি জানানো হয়। পুলিশ গিয়ে দরজা ভেঙে ওই বাড়ির ভেতরে ঢোকে। দরজা ভাঙতেই কটু গন্ধের পরিমাণ আরো তীব্র হয়। একতলার ঘরে দেখা যায় ওই বীভৎস দৃশ্য। খাটের ওপরে মরে পড়ে আছেন ওই মহিলা, শরীরে একাধিক জায়গায় পচন ধরেছে। এরপরই দোতলায় উঠে যান পুলিশ কর্মীরা। দেখা যায় দোতলার একটি ঘরে রয়েছেন ছেলে সুরাজ নন্দী। জানা গিয়েছে মা ও ছেলে দুজনেই মানসিক ভারসাম্যহীন ছিলেন। সুরাজ কোনো কাজকর্ম করতেন না, মাঝে মধ্যে বাজার দোকান করতে বাইরে বেরোতেন। মা ছেলে সেভাবে কারো সঙ্গে মেলামেশা করতেন না। স্থানীয়রা জানাচ্ছেন মা ও ছেলেকে গত পনেরো দিন ধরে দেখাই যায়নি। এর মধ্যেই কোনোদিন অসুস্থতার কারণেই ওই মহিলা মারা গিয়েছেন। এই কথাই প্রাথমিকভাবে মনে করছেন তদন্তকারীরাও। ছেলেকেও উদ্ধার করা হয়েছে।
আমরা বুঝলাম বলতে মানে একটা বিশাল বিশাল বিচ্ছিরি গন্ধ ছাড়ছিল। তা আর ম্যাম জানলাতে প্রচুর মাছি ঘোরাঘুরি করছিল, আর ওদেরও গোটা মোটামুটি চার পাঁচ দিন কোনো শব্দ পাওয়া যাচ্ছিলো না, যার কারণেই আমরা মেন্টালি ওদের একটু প্রবলেম ছিল, যার কারণে আমরা ভাবলাম যে কিছু একটা হয়েছে। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন ছিল। এর আগেও পুলিশ অনেকবার এসছে, দেখে গেছে, হ্যাঁ, এ করে গেছে। হ্যাঁ হ্যাঁ, অনেক পুলিশ হ্যারাসমেন্টও অনেক হয়েছে।
মাকে তিন পনেরো দিন দেখাও যায়নি, ওর সুরজেরও গলা পাওয়া যাচ্ছে না। তো আমাদের সন্দেহ জাগে। আমি আমার হাজব্যান্ডকে বলি, ও ওর ভাইদের আরও আমাদের যে প্রতিবেশী আছে পাড়ায় তাদেরকে বলে, আমরা সবাই মিলে জড়ো হই এবং ক্লাবে যাওয়া হয়। ক্লাবকে জানানো হয়, ক্লাব বললো আমরা কিছু ডিসিশান নিতে পারবো না, আপনারা যা করবেন করুন। তো আমরা নিজেরাই গিয়ে, ছেলেরা নিয়ে গেল, গিয়ে দুপুরবেলা তিনটে নাগাদ গিয়ে আমরা দরজা খুলে গিয়ে দেখলাম যে এরম মারা পড়ে আছে। ছেলেটাকে জিজ্ঞাসা করছি, ওর কোনো সাড়া শব্দি নেই। আর মাকে গিয়ে দেখলাম এরম অবস্থা, আমরা দেখে সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি। দুজনেই এমনি মানসিক ভারসাম্য ছিল হীন। এবার এমনি আগে আমি বিয়ের পর থেকে এসে দেখতাম ভালো, কিন্তু দুজনেই ভালো ছিল, কিন্তু এই গত দু বছর তিন বছর এরা এরকম বেশি পাগলামি আরম্ভ করেছে।